অনেকে ইউসুফ নবীর বাজার, ইউসুফ নবীকে যে বাজারে উঠাইতে চাইছে ওই বাজার দেখতে চায়, ওটা দেখাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তবে মিশরীদের ঘর বাড়ি কালচার আগের মতোই অনেকটা আছে এবং তারা হচ্ছে আপনার এই যে জুব্বা পরে আরবদের কালচার সংস্কৃতি অনেকটা ধরে রাখছে।
امال يعني يعني
সালামু আলাইকুম।
اتفضل.
هعمل إيه بقى؟ اما انت مش عايز تجيب لي واحد.
লা শুকরান। দেখেন এখানে পানি টিউবওয়েল দিয়ে তুলছে এবং সেই পানি খাচ্ছে।
ها؟
এই পানি নীল নদ থেকে।
إيه
মাইয়া কইস
اشرب. طيب خد.
العيشة؟
اديله.
انت ما دفنتهاش؟
দা মাইয়া গাই নীল لا شكرا
لا، مية نظيفة شرب.
طب امال إيه بقى؟
لا مش كول بس.
طيب
دي معاني تحت الأرض، ماشي تحت الأرض.
خلاص اما اجي لك العيشة نروح. ما أنا بقول لك اما اجي العيشة، ما على ما
أنا বলতেছি
رايح فين؟
بروح وباكل لقمة وبتاع تبقى العيشة.
شبين
جاي من هنا ليه؟
সফর সফর শুভ গাও
أنا في الغيط والله اهو.
مش من الجو.
لا في بيت، لا في الغيط والله.
ماشي، انت منين بقى؟
বাংলাদেশ।
بنجلاديش. ماشي.
You know Bangladesh?
مصنع.
لا ما هو تليفون صلاح معايا اهو.
آه.
انت عارف بنغلاديش؟
آه.
الله يسلمك.
شكرا شكرا.
تمام.
لا اقعد سلام سلام.
انت اسمه إيه؟ يوسف.
يوسف.
يوسف انت محترم. سلام.
عارف الطريق؟
إيه
عارف السكة؟
سكة ده بعدين شراء باريس بعدين
شارع باريس؟ هو فين شارع باريس؟
لا داش باريس بلازا بعدين أنا اعرف مكان. سلام.
هنا اهو. تمشي كده كده.
Thank you so much.
سلام.
অনেক ভালো লোক। পানিটা ভালোই। এটা বলছে যে এই কৃষি খেতে দেই। পানিটা আছে হচ্ছে আপনার নীল নদ থেকে। এই ছেলেটার নাম আবার ইউসুফ। ইউসুফ নবীর কথা বলতে বলতে কাজ করতেছে। এই ধরনের গাছ খুব দেখা যায়, এই ধরনের গাছ। সালামু আলাইকুম। ইউক্যালিপটাস গাছ এটা আছে এদেশে প্রচুর পরিমাণ। জমির আইল বা সীমানায় মিশরীরা কেমনে কাজ করে দেখেন। আসসালামু আলাইকুম। তো জমি দেখেন একটা একটা পড়ে আছে, মানে একটা চাষ আছে, আবার আরেকটা প্রস্তুত করা হচ্ছে চাষের জন্য। হ্যাঁ, এই হচ্ছে সিস্টেম। এখানে আমি আপনাদেরকে একটু দেখাই। এই গমগুলো দেখেন কত ঘন, দেখছেন কত ঘন, অনেক ঘন।
যখন বুনে তখন পাতলা পাতলা দেখায়, কিন্তু কিছুদিন যাওয়ার পরে প্রচুর পরিমাণের ঘন হয় এবং বিঘাতে মনে হয় কত মন হয় আন্দাজে বলবো কিভাবে, দারুণ একটা চমৎকার ফসল হয় আল্লাহর রহমতে এই দেশে। আর একটা হুমর বাঁধা। আমলে কেমন আছো তুমি বন্ধু? হুমর আমলে তা জালেন মালিশ আল্লাহ হুয়া জালেন। ওরে কইছি যে কেমন আছো, ও রাগ করছে, দেখেন ও রাগ করছে। হ্যাঁ, সে গাধা, গাধার গায়ে শক্তি আছে, মিশরীদের গায়ে ওরকম শক্তি ভাই, প্রচুর শক্তি। এখানে দেখেন কিভাবে চাষ করছে, ছোট্ট একটা মিনি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাই, ছোট্ট একটা মিনি ট্রাক্টর এবং সঙ্গে কতগুলো বক, সব জায়গায় বক আছে, যেখানে মাটি চাষ করে ওখান থেকে হয়তো এক ধরনের পোকা বের হয়, ওইগুলো খায়। ছোট্ট একটা জায়গা, হয়তো এখানে আলু চাষ করবে খাওয়ার জন্য অথবা বেচার জন্য, যেটাই হোক না কেন। আমার কাছে কৃষিকাজ দারুণই লাগে। সালামু আলাইকুম। এটা চালানোটা খুব সহজ মনে হচ্ছে এবং খরচও মনে হচ্ছে কম। এ দেখেন অনেক জায়গায় একবারে চাষ করতে পারে, অনেক জায়গা। আমি আছি মিশরের একটি গ্রামে, এটা হচ্ছে টানটার পাশে। আজকে টানটাতে ঘুরতে আসলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।